Hello, আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি। তো গাইস, আমরা আজকে মেলায় এসেছি। প্রতি শীতে ষোলোই ডিসেম্বরে এই মেলাটা বসে। দেখুন অনেক সুন্দর মেলা। তারপরে এখানে আবার কসমেটিকেরও আইটেম আছে। তো আমি এখানে একলা একলা একটি নৌকা উঠবো। আমার মাত্র দশ বছর, আমি কি উঠতে পারি বলেন? বাচ্চাদের অনেক আইটেম আছে, জাম্পিং আছে, চরকি আছে, নৌকা আছে, অনেক কিছু আছে। আবার ওই ওই পাশে বড় বড় রসগোল্লাও আছে। আমি তো দেখে অনেক অবাক, এত বড় বড় রসগোল্লা, তাও আবার এক কেজি, অনেক বড় বড় মিষ্টি রসগোল্লা। এখন আমি এই নৌকাটায় উঠবো। কসমেটিকের আইটেমও আছে অনেকগুলো। আমি আমি তো এগুলো দেখে একদম অবাক হয়ে গেলাম। এখন নতুন একটা আইটেম আছে, ওটার নাম হচ্ছে স্মোকিং চিপস। ওটা আমি ট্রাই করছিলাম, অনেক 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 মজা। আমার কাছে তো এটা অনেক ভাল লাগছে। তো গাইস, আপনারা কি এই মেলায় আসতে চান? আসতে চাইলে আমাদের এইখানে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমরা জানি আপনাদের জন্য অনেক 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 নতুন নতুন ভিডিও আনতে পারি। তো গাইস আস তো গাইস তো গাইস আমি এখন একা একা নৌকায় উঠবো। আমার নৌকায় উঠতে অনেক ভালো লাগে, আর আমি নৌকায় উঠে অনেক এনজয় করি। তো tata, bye bye, see you.